সকাল হওয়া মানে ব্যস্ত হওয়া শুরু। সকাল সকাল চলে আসলাম নাস্তা বানাতে, আর সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। অবশ্যই দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। সকালে কে কীভাবে নাস্তা বানান আর কে কী খেতে পছন্দ করেন সেটা কিন্তু প্রথমেই কমেন্ট করে যাবেন। আর এইদিকে আমি রুটি বানাচ্ছিলাম, আর এখানে কি দেখতে পাচ্ছেন জানেন? এখানে হচ্ছে জিরা পানি আর আদা পানি। এটা আমি প্রতিদিন সকালে ইনশাল্লাহ খাই খালি পেটে। আর যারা খেতে চান তারাও কিন্তু খেতে পারবেন, এটা অনেক উপকারী। হ্যাঁ, এটা 5-7 মিনিটের মতো জাল দিয়ে তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে আমি এটা প্রতিদিনই খাওয়ার চেষ্টা করি। আর প্রথমে উঠে রুটিগুলো আগে বানাই নিলাম, আসলে বানায় নেওয়ার পরে তারপরে ভাজতেছিলাম। আসলে রুটি ভাজা একটা কষ্টের কাজ, আর যদি একসাথে মানে তাওয়ায় রুটিও দেওয়া হয়, ভাজা হয়, তাহলে আর একটু কষ্ট হয়ে যায়, মাঝে মাঝে দেখা যায় রুটি পুড়ে যায়। এই জন্য আমি একসাথে সব রুটি বানানোর পরে ভাজতে চলে আসি। আর এইদিকে পানিটা একদম হয়ে যাচ্ছে, একদম সুন্দর করে কালার চলে আসছে। এত সুন্দর একটা কালার হয় জিরা পানি যেহেতু, দেখবেন ঢালার পরে কালারটা অনেকটা সুন্দর লাগে, তাই না? আসলে এটা প্রতিদিন সকালে উঠে খালি পেটে খাওয়ার চেষ্টা করি আমি, আর আপনারাও যদি খেতে চান খেতে পারেন, এটা কোনো ক্ষতিকর না। আর আমার ছোট ছেলে যেহেতু মানে ফ্রেশ রুটি খেতে চায় না, ওকে একটু তেলে দুইটা রুটি ভেজে দিব, ওর জন্য তো তেলে দুইটা রুটি ভাজতেছি এই আর কি। আর সকালবেলা তো রুটি খেতেই হবে। সকালবেলা যদি কোনো খিচুড়ির আইটেম করি আমার বাচ্চারা তো খেতেই চায় না, আর আমার কাছে তো মনে হয় ওইটা করলে সবচাইতে ভালো হয়। যাই হোক, কিছু করার নেই, যা যা খেতে পছন্দ করে সেগুলোই করার চেষ্টা করি। এখানে পানিটা সেঁকে নিলাম, আজকে একদম পুরো মগ ভরে গেছে, আর একটু কম হলে ভালো হতো। আর এখানে বাকি যেই রুটি কটা আছে, এটা আমি 3টা রুটি এটা আমি ফ্রিজে রেখে দিব, এটা রাতে অথবা কালকে সকালে ভেজে ফেলবো, কারণ বেশি অনেকগুলো ভাজলে দেখা যায় খাওয়া হয় না, ওইগুলো ওরকমই বাসি হয়ে পড়ে থাকে। এই জন্য ফ্রিজে রেখে দিই, খাওয়ার সময় ভেজে নিলেই হয়ে যাবে। রুটি বানানো কিন্তু কমপ্লিট আমার। আসলে সকালে নাস্তা বানানোটা একটু অনেক ঝামেলার হয়, আর গরমের সময় তো অনেকটা কষ্টকর, তারপরে কিছু করার নাই, বানাতে হবে, এটা আমাদের সবারই। আর এইদিকে আমি চা বসাই দিলাম, আর কালকের একটু তরকারি ছিল ওটা দিয়ে একটা রুটি খাবো। আর এদিকে চা বসাই দিলাম। আর দুপুরে রান্নার জন্য চলে আসলাম। সকালে নাস্তা টাস্তা খাওয়ার কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরেই চলে আসলাম রান্না করতে। এই যে ছোট ছোট যে ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই ছোট, তাই এগুলোকে একটু পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর আজকে কিছু রান্নার চিন্তাভাবনা নাই, ভাবছি আজকে শুধু আলু ভর্তা করব, আলু ভর্তা আর ডাল করব। তারপরও আমার বাচ্চার যে ছোটো ছেলের জন্য আমি ছোট্ট এই মাছটা ই করছি যে এটা পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করব, আর কিছু না। এই যেমন কথা তেমন কাজ, পেঁয়াজ আর পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আর ইলিশ মাছ রান্নাতে তো অত মশলা দিতে হয় না, আমি শুধু পেঁয়াজ দিছি। মশলাটা কষানোর সাথে সাথেই মাছটা যে ভেজে রাখছিলাম ওটাও দিয়ে দিলাম।
আর ইলিশ মাছ যেভাবেই রান্না করেন না কেন খুবই মজা হয়। তবে আমার ছোট ছেলেটা, ও তো মাছের সাথে তরকারি দিলে খেতেই চায় না, শুধু একদম পেঁয়াজ দিয়ে ভুনো করতে হবে, টকটকে লাল থাকবে, তারপরে খাবে। অনেক খাবারে বায়না তার, মানে সব খাবার সে খেতে চায় না। এটাকে একটু ঝোল দেওয়ার পরে আমি আর মানে একটু কষানোর পরে আমি পানি ব্যবহার করব, কারণ এই ঝোলটা দিয়েও ভাত খাওয়া যায়, ও তো আবার কোনো ডাইল নেবে না, এজন্য একটু পানি দিয়ে দিলাম। আর এই যে রান্নাটা কিন্তু একেবারেই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর কি করব, এদিকে আমি আলু আর যেহেতু ফ্রিজে একটু পেঁপে ছিল, ভাবলাম পেঁপেও ভর্তা করি, সেদ্ধ বসাই দিলাম। আর লাস্টে যা হলো, রান্নার শেষ মুহূর্তে আমি এদিকে চলে আসলাম, যাই দেখি যে আমার গ্যাস বন্ধ হয়ে গেছে। কি অবস্থা বলেন তো।